হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশের একশো ষোলোতম বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যেই অনুমোদন পেয়েছে, সেটা হচ্ছে গ্রামীণ University. গতকালকে আমি স্ট্যাটাস দিয়েছিলাম, ক্ষমতা থাকলে সব কিছু হয় বাংলাদেশে, এরকম কিছু কিনা সেই ব্যাপারে কথা বলবো এবং এই বিশ্ববিদ্যালয়ের আগামী দিনে কেমন করবে, বিশ্ববিদ্যালয় পরিচালনা কারা করবে এবং এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো অনুমোদন দেওয়া ঠিক হচ্ছে কিনা, এই সব ব্যাপারে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তোমরা জানো বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছিল একশো পনেরোটি এবং একটি কিন্তু যুক্ত হলো, অর্থাৎ গতকালকেই যুক্ত হয়েছে আঠারোই মার্চে অনুমোদন পেয়েছে দেশের একশো ষোলোতম বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে গ্রামীণ University. গ্রামীণ University কিন্তু অনেক দিন ধরেই তাদের যে ব্যাকএন্ডে কাজ, অর্থাৎ হচ্ছে বিভিন্ন প্রসেস প্রক্রিয়া এইসব কিন্তু তারা করতেছিল, গতকালকেই অনুমোদন পেয়েছে। অনেকেই হচ্ছে অনেকেই এটা নিয়ে হাসাহাসি করছে, অনুমোদন পাচ্ছে, ক্ষমতা আছে, এইসব ব্যাপারে কিন্তু অনেকে কথা বলছে এবং কিছু মানুষজন কিন্তু এটা পজিটিভভাবে দেখছে, কারণ এই বিশ্ববিদ্যালয় কিন্তু গ্রামীণ যে ব্যাংক, অর্থাৎ গ্রামীণ University, গ্রামীণ যে প্রতিষ্ঠান রয়েছে সেটা হচ্ছে ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের। আপনারা জানেন সে একজন নোবেল পুরস্কার পেয়েছে এবং বাংলাদেশ না সারা ওয়ার্ল্ড ওয়াইড তার কিন্তু অনেক ভালো নেটওয়ার্কিং রয়েছে এবং বাংলাদেশের বর্তমানে কিন্তু প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছে। তো আমার কাছে মনে হয় এই বিশ্ববিদ্যালয় অনেক ভালো করবে। কয়েকটা আমি কারণ বলি। প্রথমত হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের হচ্ছে এই গ্রামীণ প্রতিষ্ঠান থেকে কিন্তু, অর্থাৎ ট্রাস্ট থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়টা পরিচালিত হবে। যেহেতু তিনি একজন অল ক্লাস একজন পার্সন এবং এডুকেশন নিয়ে কাজ করেছে, বিভিন্ন হচ্ছে বিজনেস আদার্স কিছু নিয়ে। তো বাংলাদেশে কিন্তু যারা হচ্ছে খুব ভালোভাবে বিজনেসে নামে তারা কিন্তু সাকসেস হয়, সেটা এডুকেশন হোক বা অন্য কোথাও হোক। তো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়, আমার কাছে মনে হয় আগামী যে আগামীতে নর্থ সাউথ অথবা ব্র্যাক যে পরিমাণ ভালো করছে, খুব বেশি টাইম লাগবে না এই পর্যায়ে যেতে। ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম তারা কিন্তু একটা নিজস্ব ক্যাম্পাস অলরেডি করে ফেলছে এবং বাংলাদেশে এমনও বিশ্ববিদ্যালয় আছে যারা পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছরও পার করে ফেলছে, এখন পর্যন্ত ক্যাম্পাসে যেতে পারেনি। দেখেন, একদম বিশ্ববিদ্যালয় অনুমোদন পাওয়ার সাথে সাথেই কিন্তু তাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা কিন্তু তারা নিয়ে ফেলছে। পাশাপাশি কিন্তু এই বিশ্ববিদ্যালয় বোর্ড অফ ট্রাস্টিও কিন্তু গঠন করা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে যারা অনুমোদন পেয়েছে পাঁচ, দশ, পনেরো বছর আগে, তাদেরও কিন্তু উইকিপিডিয়াতে কিন্তু কোনো ডিটেলস পাওয়া যায় না। এবং গতকালকে অনুমোদন পেয়েছে, আজকেই কিন্তু এই গ্রামীণ ইউনিভার্সিটির উইকিপিডিয়াতে পুরো ডিটেলস পাওয়া যাচ্ছে। তো বুঝতে হবে এই বিশ্ববিদ্যালয়ের গ্রোথটা কত ভালো হতে পারে।
হয়তো বা হতে পারে, আমি বিশ্বাস করি হবে, কেননা প্রাইভেটের যে এক্সপিরিয়েন্স আমার আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার সিস্টেম বা বিভিন্ন ফ্যাসিলিটিস যতটুকু আমি দেখেছি, আমার কাছে মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের অনেক ভালো করবে এবং দ্রুত সময়ের মধ্যে সারা বিশ্বে এই বিশ্ববিদ্যালয়টি হয়তোবা নাম করবে, আমার কাছে যেটা মনে হয়েছে, যদি তারা সিস্টেমেটিক্যালি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনায় যদি বিশ্ববিদ্যালয়টি পরিচালনা করা হয়। তো ইউজিসি থেকে কিছু নিয়ম নীতি থাকে, সেই নিয়ম নীতি হয়তোবা তারা ফলো করবে এবং ফলো না করলে কিন্তু ক্যাম্পাসের যে প্রাথমিকভাবে অনুমোদনটা হচ্ছে পেয়েছে সেটা হয়তো বা পেত না। অর্থাৎ Private University আইন দুই হাজার দশের যে নিয়ম নীতিগুলো রয়েছে সেইগুলো কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে ফুলফিল করতে হবে। পাশাপাশি কিন্তু একুশ থেকে বাইশটি শর্ত দিয়েই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি অনুমোদন দিয়েছে। আমি বিশ্বাস করি এবং আমি চাই বাংলাদেশে যেসব প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, not only Grameen University, সবগুলো University ভালো করুক এবং একে অপরে দেখে দেখে যেন হচ্ছে তাদের যে প্রতিদ্বন্দ্বী হিসাবে ভালো সাপোর্ট শিক্ষার্থীদের দিতে পারে, সেটা আমি সবসময় চাই। তো দেখা যাক এই ডক্টর মোহাম্মদ ইউনূসের Grameen University আগামীতে কেমন করে, সেটা আমাদের দেখার ব্যাপার। এবং এই বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট অনুমোদন পায়, খরচ কেমন হবে এবং বিশ্ববিদ্যালয় হচ্ছে ফ্যাকাল্টি কেমন, এইসব ডিটেলস পরবর্তীতে কথা বলা হবে যখন তারা ফাইনালি হচ্ছে একাডেমিক কার্যক্রম শুরু করতে পারবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Adnan Vlog-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।